পারদ আপনি হাত দিয়ে ধরবার দেবেন পারবেন না, ঠিক আছে?
হুম এই পারদ দিয়ে নাকি আপনারা বিশেষ বিশেষ ওষুধ তৈরি করেন, যেগুলা করলে মানুষ ঘোড়ার মতো শক্তিশালী হয়ে যায়।
এই যে দেখেন, এই যে এটা এটা আমরা করি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বনিয়াদি দোকানের এই যে এইসব যে ওষুধপত্র বেচে গাছন্ত, ওনাদের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে পারদ। আপনারা এই যে ওষুধ টষুধ যে বানান, পারদ নাকি শোধন করে খাওয়ান, পারদ কি আছে আপনার কাছে?
পারদ আছে ঠিক আছে, কিন্তু পারদ দা আপনি কি করবেন?
না পারদ দিয়ে নাকি ওষুধ বানান আপনারা, পারদ নাই আপনার কাছে?
আছে,
একটু দেখান দিই। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখবো পারদ।
এই যে পারদ, জি
এটা পারদ, এটা কি ঢালা যাবো না এই জায়গায়?
ডালা যাবে।
আচ্ছা একটু ঢালেন দেখি কেমনি কি জিনিসটা।
এই পারদ ঢাললে কি আপনি হাত দিয়ে ধরতে পারবেন? ধরে যদি নিতে পারেন তাহলে নিয়ে যাবেন, ঠিক আছে?
নিয়ে যাম গা।
হ্যাঁ, আর না নিতে পারলে, না ধরতে পারলে তাহলে জরিমানা হবে।
আচ্ছা নেন, আচ্ছা করেন।
যারা ক্যাম্বাসারি হকারি, আমরা রাস্তাঘাটে যারা কবিরাজি হেকিমি করি,
এই পারদ দিয়ে নাকি আপনারা বিশেষ বিশেষ ওষুধ তৈরি করেন, যেগুলা করলে মানুষ ঘোড়ার মতো শক্তিশালী হয়ে যায়।
এটা এটা আমরা করি না। যারা কবিরাজি করে তারা কিনতে আসে, কিন্তু আমরা এটা বিক্রি করি। কিন্তু এটা দেয়া আমি আজ পর্যন্ত আমার বাবাইও কইছে যে এই পারদ ওষুধ হয় না, ওষুধ আমার দাদাইও কইছে এই কথা।
পারদ ওষুধ হয় না, তাহলে পারদ যে শোধন করে খাওয়ায় ওইটা কি?
এটা এখন জানি না তারা কিভাবে করে, কিন্তু এই পারদ আপনি হাত দিয়ে ধরবার দেবেন পারবেন না, ঠিক আছে?
হুম আপনার পারদে ময়লা আছে তো ধরন যাইব, এই মানে আলাদা করন যাইব।
এই যে দেখেন, এই যে হাতটা ধরতে, হ্যাঁ আপনি আলাদা না, আপনি হাতটা ধরেন তোলেন, সেদি চিমটিতে উড়ান তো দিই পারেন না।
তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পারদ, এই পারদ নাকি হাত দিয়ে ধরা যায় না, এবং এটাই হচ্ছে ম্যাজিক, হাত দিয়ে কোনোভাবেই ধরা যাইব না এটা। এবং এটা পানির মতো দেখতেছেন, কিন্তু এটা আবার একত্র হয়ে যাবো, পানির মতো না।
হ্যাঁ
এই যে দেখেন হাতে হালকা ভরছে, এই যে আপনি বললেন হাত দিয়ে ধরা যাবে না, ধরা ছাড়াই তো হাতে ভরে রয়েছে।
না, এটা হলো যে পারদের উপর যে একটা আসে ময়লা, ও হ্যাঁ, এই হ্যাঁ ম্যাটালিং
হ্যাঁ পারদে ময়লা আছে, এটা ধুইলে আর এটা ধরা যাইব না। আচ্ছা এটা তো তাহলে আপনি মানেন যে এই পারদ খাওয়া যায় না, এটাতে কোনো ওষুধ হয় না?
না, এটা তো ওষুধ হয় না। এটা অনেকে কিনে নিয়ে এখন আপনার এটা যদি আপনি এমনি গিলা খেয়ে ফেলাই, ঠিক আছে, এটা এমনি পিছলে আপনার ওই খাদ্যস্থলী থেকে আপনি ওই পায়খানা রাস্তা বেরিয়ে যাবো গা।
হুম হুম এটা আর কোনো ওষুধ হইব না, এটা খাওয়া যায় না, হজম হয় না, খাওয়া গেলেও হজম হয় না।
এটা তো ওষুধ, এটা খাওয়া যায় না, এটা হজম হয় না, হজম হয় না।
আচ্ছা এই সবটুক পারদ যদি আমি খাই তাহলে কি হইব?
এটা খাইলে আপনি হয়তো ক্ষতি হইতে পারে, কিন্তু লাভ হবে না।
কোনো লাভ হবে না।
না, আর
তাহলে আপনি পারদ বিক্রি করেন কি কারণে?
এটা যারা কবিরাজি করে তারা এগুলা কিনে নিয়ে যায়। এটা কিনে নিয়ে, যেমন আমার এই গাছ গাছটা যত দেখেন এগুলো সবই তারা কেনে, কিনে নিয়ে হয়, কিনে নিয়ে তারপর তারা বিক্রি করে, অথবা
কেনে? আচ্ছা আপনার এই যে এই দোকানের জিনিসপত্র কি সাধারণ মান ক্রেতারা কিনে না, নাকি আপনার কাছ থেকে কবিরাজরা কিনে?
কবিরাজরাও কেনে, এমনি সাধারণ পাবলিকরাও কেনে, জি বানাইয়াও বিক্রি করে যদি কেউ বানিয়ে চায় আমার কাছে।
আপনি কি ওষুধ বানায় বিক্রি করেন? আচ্ছা এই সময় আইসে কি এই যে এইসব ওষুধ, গাছন্ত ওষুধ কি নির্ভরযোগ্য চিকিৎসা? আমরা তো জানি এই যে গাছন্ত ওষুধ দিয়ে চিকিৎসা, এটা ও আনুমানিক চিকিৎসা। পারদ দিয়ে আপনারা করেন নাকি?
হুম, এই পারদ দিয়া আমরা সময়তে অনেক ধরনের মানুষের বিষ ব্যথার একটা ওষুধ তৈরি হয়।
পারদ যে রাখছেন, হুম
এই পারদ আর পানের রস, দিয়া সুন্দর করে ভিনিং করলে আপনি ওই যে কিছু কিছু মেডিসিন আছে মেডিসিন আছে ওইগুলো মেডিসিন দিয়া আপনি একটা মালিশ তৈরি হয়, যে কোনো ব্যথার মধ্যে লাগাইলে মালিশ আল্লাহ রহমত ভালো হয়।
হুম
এটা হলো সবচেয়ে হলো পারদ খাওয়া যায় না, এটা কখনো, এটা এবারে যারা ওই যে অনেকে চড়ুই পাখিরে খাওয়ায়, অনেকে কবিতরের বাচ্চারে খাওয়ায়, এটা এবারে ভুয়াবাজি কথা। এটা কোনো পারদ কোনদিন কবিতরের বাচ্চারে খাওয়াবেন, দেখবেন যে ভাইরা দেখবেন যে আপনার এই যে খাদ্যস্থলিতে যাইয়া ওটা এমনি আটকে রয়েছে, কিন্তু ওটা হজম হজম হবে না। পারদ কখনো হজম হবে না, লোহা কখনো হজম হবে না। লোহা পারদ এটার একটা মানে একটা মেডিসিন, যে কোনো আপনি মোবাইল টোবাইল যাই কিছু তৈরি করুক, মেশিন তৈরি করলে এই পারদটা লাগে।
পারদ হচ্ছে একটা ধাতু যেটা নাকি স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে এবং এইটা হাত দিয়ে ধরা যায় না। এটার বিশেষ কারণ হচ্ছে এটা স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। তো এটার ম্যাজিকের কিছু নাই যে এইটা দেখায় এটা শোধন করে মানুষকে ঘুরা বানায় ফেলায়, যত রকম ভুজবাজি আছে এগুলা সব চাপাবাজি করে নাকি?
হ্যাঁ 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 চাপাবাজি করেই ওষুধটা বিক্রি করে। কিন্তু এই পারদের সাথে যে আপনি যে অন্যান্য গাছ গাছের যে ওষুধ তৈরি করে ওইটা ঠিক আছে, কিন্তু পারদ খাওয়ায় যে মানুষের পারদ,
হুম হুম মানে সত্যের সাথে মিথ্যা মিশায়, পারদটা তো হজমই হইব না, কোনো কাজেই দিব না, আর এটা বাইরে হয়ে যাবো গা।
হ্যাঁ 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 কাজ হবে না, হ্যাঁ হ্যাঁ বাইরে যাবো,
কিন্তু ওইটার লগে যেগুলা মিশাইবো ওগুলা খাইবো, ওগুলা তো কাজে লাগতেছে।
হ্যাঁ কাজে লাগবে, আকর্ষণের মতো।
এটা হচ্ছে কি একটা আকর্ষণের মতো, তো এটা হচ্ছে আকর্ষণ হিসেবে ব্যবহৃত হয়। তো দেখতে পারলেন ওনার দোকান হচ্ছে চন্দ্রা বাস স্ট্যান্ডে। যদি কেউ এরকম ওষুধ টষুধ নেন তাহলে ওনার কাছে আসতে পারেন। আর পারদ খাওয়া যায় না, এটা হচ্ছে প্রকৃত সত্য। পারদ কোনো কাজেও লাগে না, চিকিৎসার কাজেও লাগে না, এটা ম্যাজিকের যে প্রপস হিসাবে ব্যবহার করে ওই রকমই, এটা শুধু আকর্ষণ হিসেবে ব্যবহৃত হয়। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।